আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এখন এই যে নার্সারির জায়গা একটু বের করার জন্য এই ফ্রান্সি মালটাটার গোড়ার ডালগুলো সব আমরা কেটে দিচ্ছি, যেহেতু নিচে অনেক চারা। তো একটা ডাল কাটতে গেলে একটা ফল কাটতে হচ্ছে। ফ্রান্সি মালটা একটা ফলটা এখন কেটে দেখবো। তুমি গাছ থেকে একটু কালারও আমি একটু দেখাই।
এখান থেকে কেটে দেবো একবারে, এটা
না না, তুমি এমনি এখান থেকে ফলের ইয়েতেই কাটো।
কাটবো।
হ্যাঁ কাটো, ফলটা মাঝখান থেকে কাটো, মুখের থেকে কাটো।
বিসমিল্লাহ।
এই যে মাটিতে গাছ, অরিয়েন্টাম রুট, কিন্তু হালকা মুখের দিকে হালকা একটু শুকানো শুকানো ভাব। হুম, হালকা একটু মুখের দিকে শুকানো শুকানো ভাব।
এদিকে ভরপুর আছে।
হ্যাঁ, মুখের দিকে একটু কেটে দেখো, মুখের দিকে হালকা একটু শুকিয়েছে। এই যে ভিতরের কালার, খেয়ে দেখো তো। আমি তো সকালতে কিছুই খাই।
খুব সেন্ট আঙ্কেল,
বিসমিল্লাহ।
বস খুব সেন্ট। এখানে তাই বাটনা ছিল,
মিষ্টতা কম, কেমন যেন পাঞ্চে পাঞ্চে ভাব।
হুম,
কিন্তু সেন্ট বহুত।
হুম,
একে এই পর্যন্ত তাই সেন্ট চলে এসেছে।
হ্যাঁ, কিন্তু
মিষ্টি কম।
মিষ্টি কম, কিন্তু ফ্লেভার অনেক।
হুম,
এটা তোমরা দূর থেকে সেন্ট পাচ্ছ?
জি, ওই জন্যই বললাম যে খুব সেন্ট করছে।
হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর।
মিষ্টি কম।
হ্যাঁ, মিষ্টি কম। আজকে কত তারিখ?
আজকে ছয় তারিখ না সাত তারিখ?
ওরকমই হবে। যাক, মিষ্টতা আমরা কম পাইছি, এখনও বেশ কয়েকটা আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ওরে বাদরে বাদরে লাগবে ওখানে পড়ে।
তা ফ্রান্সি মালটা আজকে এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সেন্ট এখন।